হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে শুধুমাত্র এখানে রেফার করে হাজার হাজার টাকা ইনকাম করবেন, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন এখানে আপনি কিভাবে রেফার করবেন এবং রেফার করে হাজার হাজার টাকা ইনকাম করবেন। তো আপনি যদি এখনই একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করতে চান তাহলে আপনি কিভাবে করবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি এই সাইডে লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা অবশ্যই আমার দেওয়া লিঙ্কের উপরে ক্লিক করে নতুন একটি অ্যাকাউন্ট সাইন আপ করবেন, কারণ আমার দেওয়া লিঙ্কের উপরে ক্লিক করে যদি আপনি একটি অ্যাকাউন্ট সাইন আপ করেন তাহলে কিন্তু কোনো রেফার কোড বা প্রোমো কোড লাগবে না। তো চলুন আর কথা না বাড়িয়ে এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এখানে রেফার করবেন। তো আমি আবারও বলছি, আপনারা ভিডিওটা ফুল দেখুন, ফুল না দেখলে বুঝতে পারবেন না কিভাবে আপনারা এখানে রেফার করবেন। তো রেফার করতে হলে সর্বপ্রথম আপনার এই সাইডের হোম পেজে চলে আসতে হবে। তো হোম পেজে আসার পরে কিন্তু আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো যেহেতু আমরা এখানে রেফার করব সেক্ষেত্রে দেখেন এখানে নিচে মাই অ্যাকাউন্টে, মাই অ্যাকাউন্টের উপরে আমি একটি ক্লিক করে দিলাম। তো মাই অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো যেহেতু আমরা এখানে রেফার করব সেক্ষেত্রে দেখেন এখানে নিচে রেফারেল, তো রেফারেলের উপরে আমি একটি ক্লিক করে দিলাম। তো রেফারেলের পরে ক্লিক করার পরে কিন্তু আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এইটা হচ্ছে যে আপনার রেফার কোড। আপনি যদি কাউকে একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করে দেন বা নতুন একটি অ্যাকাউন্ট খুলে দেন, তখন আপনার একটি রেফার কোডের প্রয়োজন হবে। তখন আপনি আপনার এই রেফার কোডটি দিয়ে তাকে একটি অ্যাকাউন্ট সাইন আপ করে দিলেই কিন্তু আপনার রেফারে অ্যাড হয়ে যাবে। তো রেফার কোডের পরে আছে এখানে দেখেন কপি লিঙ্ক। আপনার যদি কাউকে একটি নতুন অ্যাকাউন্ট সাইন আপ করে দেন, সে যদি অনেক দূরে থাকে তখন আপনি এই লিঙ্কটি কপি করে নেবেন। লিঙ্কটি কপি করে নিয়ে কোনো এক মাধ্যমে তাকে সেন্ড করে দিবেন। সে যদি আপনার ওই লিঙ্কের উপরে ক্লিক করে নতুন একটি অ্যাকাউন্ট সাইন আপ করে তাহলে কিন্তু আপনার রেফারে অ্যাড হয়ে যাবে। তো কপি লিঙ্কের পরে আছে এখানে দেখেন শেয়ার। আপনি যদি আপনার এই লিঙ্কটি কোনো এক সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে চান তখন কিন্তু আপনি এখানে শেয়ারে ক্লিক করে দিতে পারেন। তো শেয়ারে ক্লিক করলে কিন্তু আপনি এখানে যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়াতে আপনার ওই লিঙ্কটি কিন্তু আপনি শেয়ার করে দিতে পারবেন। তো তারপরে আমি নিচের দিকে চলে আসলাম। তো নিচের দিকে আসার পরে দেখেন এখানে অ্যাক্টিভ ডাউনলাইন আছে আমার মাত্র 3 জন। তো অ্যাক্টিভ ডাউনলাইন হচ্ছে যে এইটা, যে আপনার রেফার প্লেয়ার আপনি কয়জনকে রেফার করছেন সেটা আপনি এখানে দেখতে পারবেন। আমি মাত্র 3 জনকে রেফার করছি, সেজন্য আমার এখানে অ্যাক্টিভ ডাউনলাইনে 3 জন আছে। তো অ্যাক্টিভ ডাউনলাইনের পরে এখানে দেখেন আছে লাইফ টাইম ক্যাশ রিওয়ার্ড। তো লাইফ টাইম ক্যাশ রিওয়ার্ড হচ্ছে যে এমন, আপনি এখন পর্যন্ত এখান থেকে কত টাকা পাইছেন সেটা কিন্তু আপনি এখানে লাইফ টাইম ক্যাশ রিওয়ার্ডে দেখতে পারবেন। আমি এখান থেকে 103 টাকা এখন পর্যন্ত লাইফ টাইম ক্যাশ রিওয়ার্ড পাইছি, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো লাইফ টাইম ক্যাশ রিওয়ার্ডের পর এখানে দেখেন আছে রেফারেল টার্ন ওভার। আপনার যে রেফার প্লেয়ারগুলো থাকবে সেই রেফার প্লেয়ারগুলো আপনার কয় টাকা টার্ন ওভার করবে সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আপনার রেফার প্লেয়ারগুলো যত বেশি টার্ন ওভার করবে তত বেশি কিন্তু আপনি এখান থেকে রেফার কমিশন পাবেন। তো রেফারেল টার্ন ওভারের পর এখানে নিচে দেখেন আছে ক্যাশ রিওয়ার্ড। তো আপনি এখান থেকে প্রতিদিন কয় টাকা পাবেন সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আপনি এখানে যত বেশি টাকা পাবেন তত আপনি এখানে দেখতে পারবেন। আপনি চাইলে এখানে টাকাগুলো আপনি এখানে ক্লেম অল করে নিয়ে আপনার মাই অ্যাকাউন্টে নিতে পারবেন। তো তারপরে এখানে নিচে দেখেন আছে আপনার 100 টাকা টার্ন ওভার করলে আপনি কত পার্সেন্ট কমিশন পাবেন, 200 টাকা টার্ন ওভার করলে আপনি কত পার্সেন্ট কমিশন পাবেন সেটা কিন্তু আপনি এখানে নিচে দেখতে পারবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো এইখান থেকে যে সবচাইতে বেশি যে 3 জন রেফার কমিশন পায় তারা কত টাকা পায় সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এইখান থেকে যে 1 নম্বরে যে রেফার কমিশনটা পায় সে কিন্তু এখানে 8700 টাকার মতো রেফার কমিশন পায়। ও কিন্তু এইখান থেকে প্রতিদিনই 8700 টাকার মতো রেফার কমিশন পায়। আপনিও চাইলে এভাবে রেফার করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং এইখান থেকে যে 2 নম্বরেও রেফার কমিশন পায় সে কিন্তু ৬,৯০০ টাকার মতো রেফার কমিশন পায় প্রতিদিন। এবং এইখান থেকে যে রেফার 3 নম্বরেও যে রেফার কমিশন পায় সে কিন্তু ৬,৩০০ টাকার মতো রেফার কমিশন পায় প্রতিদিনই। আমি বলবো আপনিও এভাবে রেফার কমিশন পান এবং আপনিও রেফার করে লক্ষ লক্ষ টাকা এখান থেকে জিতে নিন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো একটি রেফারের ভিডিও। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।